আচার্য শৈলজারঞ্জন মজুমদার মহাশয়ের 125তম জন্মবর্ষ উপলক্ষে আয়োজিত এই সভায় উপস্থিত থাকতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। Shailajaranjan মজুমদারের সঙ্গে আমার যোগাযোগ রামকৃষ্ণ মিশন সূত্রে। আমরা জানি 1900 সালে ময়মনসিংহ জেলার বাহাম গ্রামে তার জন্ম। বাবা ছিলেন লব্ধ প্রতিষ্ঠ আইনজীবী রমণী কিশোর মজুমদার, মা সরলা সুন্দরী দেবী। শৈশবে তিনি রামকৃষ্ণ মিশনের স্বামী আত্মবোধানন্দ সত্যেন মহারাজের সংস্পর্শে আসেন। তিনি শৈলজারঞ্জন মজুমদারকে জামতাড়া স্কুলে ভর্তি করে দেন। সত্যেন মহারাজ তখন ব্রহ্মচারী। Shailajaranjan আমাদের বলতেন, লিখেওছেন কোনো কোনো জায়গায়, তাকে উনি আদর করে টকু কাকা বলে ডাকতেন। সন্ন্যাসীকে তিনি টকু কাকা বলেই সম্বোধন করেছেন। পরবর্তীকালে এই আত্মবোধানন্দজি বাগবাজারে যেটি মায়ের বাড়ি, উদ্বোধন কার্যালয়, প্রকাশনা বিভাগ রয়েছে, সেখানের অধ্যক্ষ পদে বৃত হন এবং Shailajaranjan তখন কলেজে পড়াশুনো করছেন এবং তার স্নেহসঙ্গ পাওয়ার জন্য নিয়মিত তিনি মায়ের বাড়িতে আসতেন। শৈলজারঞ্জন মজুমদারের আরেকটি পরিচিত পরিবার, তাদের পরিবারে তিনটি ছেলের সঙ্গেই তার পরিচয় ছিল। জ্যেষ্ঠ পুত্র যিনি নীরদ সান্যাল, Shailajaranjan মজুমদার তাকে দাদা বলে সম্বোধন করতেন। এই নীরদ সান্যাল পরবর্তীকালে রামকৃষ্ণ সংঘে যোগদান করেন এবং তার নাম হয় স্বামী অখিলানন্দ। অখিলানন্দ রামকৃষ্ণ মিশনের পক্ষ থেকে আমেরিকায় প্রেরিত হন এবং সেখানে শ্রীরামকৃষ্ণের বার্তা, বেদান্তের বাণী প্রচার করেন এবং খুব সাফল্য লাভ করেছিলেন। জামতাড়া স্কুলে তার মাস্টারমশাই ছিলেন সুরেন্দ্রনাথ চক্রবর্তী। তাঁর সূত্রে তিনি জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে হাজির হন এবং সাহানা দেবীর কণ্ঠে প্রথম রবীন্দ্রসঙ্গীত শোনেন। 1918 সালে তিনি কলকাতার বিদ্যাসাগর কলেজ থেকে আইএসসি পড়তে আসেন এবং সেখান থেকে কৃতিত্বের সঙ্গে পাশ করে স্কটিশ চার্চ কলেজ থেকে বিএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন। এই সময় তিনি সাধারণ ব্রাহ্ম সমাজ এবং ঠাকুরবাড়ির মাঘোৎসব প্রভৃতি অনুষ্ঠানে রবীন্দ্রনাথের গানের টানে নিয়মিত যাতায়াত করতেন। কলকাতা বিশ্ববিদ্যালয়ে রসায়ন নিয়ে তিনি এমএসসিতে ভর্তি হন এবং আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের সংস্পর্শে আসেন এবং তার অত্যন্ত স্নেহধন্য ছাত্র হিসেবে তিনি গৃহীত হন।
Shailajaranjan তার যে জন্মস্থান সেই বাহাম গ্রাম এবং তার পার্শ্ববর্তী যে অঞ্চলগুলি ছিল পল্লীগীতি এবং নানা প্রাণ প্রাচুর্যে সমৃদ্ধ, সেই আবহ তিনি পেয়েছেন। আশৈশব সেই আবহাওয়াতেই তিনি মানুষ হয়েছেন। এছাড়াও গৌরীপুরের জমিদার ব্রজেন্দ্র কিশোর রায়চৌধুরীর বাড়িতে ওস্তাদ এনায়েত খাঁ, বিলায়েত খাঁ, দবির খাঁ এবং শীতল মুখোপাধ্যায়ের সঙ্গে তিনি পরিচিত হন। শীতল মুখোপাধ্যায়ের কাছেই তিনি এসরাজ শিক্ষা লাভ করেন। একবার এমএসসি পরীক্ষার সময় কিছুদিন আগে ছাত্রাবাসে তিনি এসরাজ বাজাচ্ছেন। একটি ছাত্র তার নামে অভিযোগ করে যে এসরাজের আওয়াজে তার পড়াশোনার ক্ষতি হচ্ছে, শৈলজারঞ্জনকে যেন ছাত্রাবাস থেকে বহিষ্কার করা হয়। উনি বিপদে পড়লেন, আচার্য প্রফুল্ল রায়ের সংস্পর্শে এলেন এবং তাকে অনুরোধ করলেন এই বিষয়টি নিষ্পত্তি করার জন্য। তা যাই হোক, আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের ব্যবস্থাপনায় সেই যাত্রা Shailajaranjan সেই বিপদ থেকে রক্ষা পান। এটা তাকে বলতে শুনেছি এবং খুব আনন্দ করে বলতেন আমাদের কথাগুলি। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে রসায়নে তিনি প্রথম শ্রেণীতে প্রথম হন। যেহেতু তার বাবা লব্ধপ্রতিষ্ঠ আইনজীবী ছিলেন, তাকে বলেছিলেন তুমি আইনটাও পড়ো, তো আইনেও খুব ভালো ফল করেন। কিন্তু তার আগের থেকেই দীনেন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে তার পরিচয়, তার সপ্রেম আহ্বানে এবং রবীন্দ্রসঙ্গীতের আকর্ষণে পিতার অনিচ্ছা সত্ত্বেও বিশ্বভারতীতে রসায়নের অধ্যাপক হিসেবে তিনি যোগদান করেন। কেমিস্ট্রি পড়াবেন বলে প্রথমে শান্তিনিকেতনে আসেন, ওই একটা পদ খালি ছিল। একটু আগে আমরা শুনছিলাম অনেক বিশিষ্ট ব্যক্তি, বিশেষ করে তার ছাত্রছাত্রী যারা তার স্মৃতিচারণ করছিলেন। তিনি এই শিক্ষক জীবনে অত্যন্ত সফল ব্যক্তি। বহু কৃতি ছাত্রছাত্রী ভারতে তো বটেই, বহির্ভারতে বহু মানুষের হৃদয়ে শ্রদ্ধার আসন লাভ করেছেন। এখানে আজকে যারা উপস্থিত ছিলেন তাদের সকলকে আমার আনত নমস্কার জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি। তাদের অনেকের স্মৃতিচারণ এবং সঙ্গীত শুনে আমরা মুগ্ধ হয়েছি।
যে কি ঘরানা কি ছিল তার খানিকটা আভাস আমরা আজকে এই সন্ধ্যায় পেয়েছি। এছাড়াও আজকে তার পুরনো ছাত্র যারা এখন প্রয়াত তাদের নাম স্মরণ করতে ইচ্ছে করছে।
প্রত্যেকের সঙ্গেই ব্যক্তিগত
যোগাযোগ ছিল প্রফুল্ল দাস, অশোকতরু বন্দ্যোপাধ্যায়, সুবিনয় রায়,
অরবিন্দ বিশ্বাস, প্রসাদ সেন, সব্যসাচী গুপ্ত, ছাত্রীদের মধ্যে কণিকা বন্দ্যোপাধ্যায়, নীলিমা সেন, সুচিত্রা মিত্র, ক্ষমা গুপ্ত, এরকম অনেকে আছেন। নাম সে তালিকা দীর্ঘ থেকে দীর্ঘতর হবে। এদের প্রায় প্রত্যেকের সঙ্গে বিভিন্ন সময়ে আমার ব্যক্তিগত জীবনে যোগাযোগের সুযোগ হয়েছে। আশিসবাবু রয়েছেন, আশিস ভট্টাচার্য, তার সাথেও যোগাযোগ হয়েছে। তো এটা একটা আনন্দের স্মৃতি। শৈলজাবাবুর ঘরানার এই যে ছাত্রছাত্রী, তিনি ছাত্রছাত্রী ধনে ধনী ছিলেন।
রবীন্দ্রসঙ্গীত চর্চায় বিশুদ্ধতা, অনুভব ও নিষ্ঠাকে তিনি আজীবন সযত্নে রক্ষা করেছেন। গড্ডলিকা প্রবাহের আপাত মধুর স্রোতের বিরুদ্ধে দাঁড়িয়ে তিনি নিরন্তর সংগ্রাম করেছেন, যা তার চরিত্রকে এক আশ্চর্য স্বকীয়তায় উত্তীর্ণ করেছে। রবীন্দ্রনাথ যখন শান্তিনিকেতনে সঙ্গীত ভবন প্রতিষ্ঠা করেন, তখন তিনি Shailajaranjan মজুমদারকে তার অধ্যক্ষ নিযুক্ত করেন। ইতিহাসের দিক থেকে এটি একটি খুব গুরুত্বপূর্ণ ঘটনা এবং চিরকাল বিশ্বভারতীর ইতিহাসে স্বর্ণাক্ষরে তার নাম লেখা থাকবে, কারণ তিনিই সঙ্গীত ভবনের প্রথম অধ্যক্ষ যাকে সেই পদে বৃত করেছিলেন স্বয়ং রবীন্দ্রনাথ। তো এই যখনই তাকে সঙ্গীত ভবনের অধ্যক্ষ করা হলো, উনি কিছুটা বিহ্বল হলেন। তো রবীন্দ্রনাথকে জিজ্ঞাসা করছেন, যদি কেউ জিজ্ঞাসা করে তুমি বিশ্বভারতীতে কি বিষয়ে শিক্ষকতা করো, তখন আমি কি বলবো? তখন রবীন্দ্রনাথ একটু রহস্য করে বলেছিলেন, মিলিয়ে বলবে, মিশিয়ে বলবে। শৈলজাবাবু বলছেন, তাহলে কি আমি বানিয়ে বলবো, মিথ্যে বলবো? রবীন্দ্রনাথের চোখে হাসির ঝিলিক খেলে গেল। সেই হাসিতে একটু দুষ্টুমিও ছিল। মজা করে শৈলজারঞ্জনকে বলছেন, কি অন্তরঙ্গ সম্পর্ক। বলছেন, তুমি বলবে তোমার বিষয় মিউজিক্যাল কেমিস্ট্রি অথবা কেমিক্যাল মিউজিক। পুরুলিয়া রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠের প্রতিষ্ঠাতা সম্পাদক তথা বেলুড় রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রাক্তন সাধারণ সম্পাদক স্বামী হিরণ্ময়ানন্দের সঙ্গে Shailajaranjan মজুমদারের গভীর বন্ধুত্ব ছিল। সেই সুবাদে Shailajaranjan অনেকবার পুরুলিয়া রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠে এসেছেন এবং স্বামী হিরণ্ময়ানন্দ কয়েকবার শান্তিনিকেতনে উপস্থিত হয়েছেন। স্বামী বিবেকানন্দের জন্মশতবর্ষ উপলক্ষে 1963 সালে বিশ্বভারতী সঙ্গীত ভবন থেকে তিনি তার কৃতি ছাত্রছাত্রীদের নিয়ে পুরুলিয়া বিদ্যাপীঠে এসে সঙ্গীত অনুষ্ঠান পরিবেশন করেছেন। এছাড়াও তিনি তার ছাত্রছাত্রীদের রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশনের বিভিন্ন শাখা কেন্দ্রে আয়োজিত অনুষ্ঠানে বিনা পারিশ্রমিকে ভক্তি সঙ্গীত এবং রবীন্দ্রসঙ্গীত পরিবেশনের নির্দেশ দিয়ে গিয়েছিলেন। শৈলজারঞ্জনের যে জীবন, তার জীবনের লোকচক্ষুর অন্তরালে আরেকটি অন্তরঙ্গ ধারা প্রবাহিত হয়েছে। এটি উন্মোচিত হয়েছিল 1987 সালে। শেষবার তিনি পুরুলিয়া রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠে এসেছিলেন। তিনি নিজে মুখে বললেন, এবারে এসে হাটে হাঁড়ি ভেঙে দিয়ে গেলাম। কি হাঁড়িটি ভেঙেছিলেন? সেটি এই, Shailajaranjan মজুমদারের বিশেষ পরিচিত ও শ্রীমা সারদার মন্ত্রশিষ্য ডাক্তার দুর্গাপদ ঘোষের ব্যবস্থাপনায় রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশনের অষ্টম অধ্যক্ষ স্বামী শঙ্করানন্দজি মহারাজের কাছে তিনি মন্ত্র দীক্ষা লাভ করেছিলেন বেলুড় মঠে।
তাই 1887 সালে তিনি যখন পুরুলিয়ায় এলেন, তখন সেখানের অধ্যক্ষ ছিলেন স্বামী উমানন্দ মহারাজ, যার সঙ্গে তার গভীর বন্ধুত্ব ছিল, পরিচয় ছিল। এবং তার আহ্বানে সাড়া দিয়ে বিদ্যাপীঠে বার্ষিক প্রদর্শনী এবং পুরস্কার বিতরণে তিনি উপস্থিত ছিলেন। আমরাও তখন সেখানে ছিলাম। তখন আমি ব্যক্তিগতভাবে তখন ব্রহ্মচারী। তো যাই হোক, তিনি যেটা করলেন, সেই বছর থেকে ওখানে একটা পুরস্কার চালু করলেন, ডাক্তার দুর্গাপদ ঘোষ স্মৃতি পুরস্কার। আমি জিজ্ঞাসা করেছিলাম, দুর্গাপদ ঘোষের নামে স্মৃতি পুরস্কার কেন দিচ্ছেন? যে তার মাধ্যমেই তো আমার মঠের সঙ্গে যোগাযোগ গো, তার নামটা রেখে যেতে হবে না। সে যুগে 1887 সালে, 1987 সালে উনি 10,000 টাকা দিয়েছিলেন তার সেই স্মারক পুরস্কার, একটা তহবিল তৈরি করে সেই পুরস্কার যেন প্রতি বছর দেওয়া হয়। এখনো পুরস্কার বিতরণী সভায় যিনি প্রধান শিক্ষক আছেন তিনি ঘোষণা করেন, this prize is awarded to such and such person, this prize, that means Doctor Durgapada Ghosh Smriti award donated by Shailajaranjan Majumdar. প্রতি বছর তার নাম উচ্চারিত হয়। এবং আমরা যেটা দেখেছি, রামকৃষ্ণ মঠ এবং মিশনের সঙ্গে তার আজীবন নিবিড় সংযোগ ছিল। রামকৃষ্ণ, সারদা, বিবেকানন্দ ছিলেন তার মনের আনন্দ, প্রাণের আরাম এবং আত্মার শান্তি। বিভিন্ন সময় রামকৃষ্ণ মঠ মিশন পরিচালিত নানা প্রতিষ্ঠানে তিনি সঙ্গীত পরিবেশন করেছেন, ছাত্রছাত্রীদের পাঠিয়েছেন। বেলুড় মঠে করেছেন, বারাণসীতে করেছেন, রেঙ্গুন, পুরুলিয়া প্রভৃতি বিভিন্ন কেন্দ্রে তিনি পরিদর্শন করেছেন। এটি খুব গুরুত্বপূর্ণ কথা। দেওঘর রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠ এবং পুরুলিয়া রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠের ছাত্ররা প্রতিদিন তাদের বিদ্যালয়ের কাজ শুরু করে একটি গান গেয়ে, সেটি বিদ্যাপীঠ গীতি। তার রচয়িতা স্বামী হিরণ্ময়ানন্দ এবং সুরকার শৈলজারঞ্জন মজুমদার। সেই গানটি প্রতিদিন ওই দুটি আশ্রমের ছেলেরা গান গেয়ে তাদের বিদ্যালয়ের পঠন পাঠন শুরু করে। আমার কাছে সেটি রেকর্ডিংটা রয়েছে, আমি আপনাদের একটু শোনাবো। এবং সেই বিদ্যাপীঠ গীতি এখনো অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে প্রতিদিন ছাত্ররা স্মরণ করে। তখন আমি ব্রহ্মচারী সৈকতেশ, তার একটা সাক্ষাৎকার নিয়েছিলাম টেপ রেকর্ডে, অনেক প্রশ্ন করেছিলাম এবং সেটি পরবর্তীকালে 1999 সালে তার জন্ম শতবর্ষের ঠিক প্রাক লগ্নে উদ্বোধন পত্রিকায় মে ও জুন সংখ্যায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়েছিল। পুরনো উদ্বোধন আপনারা খুঁজে দেখতে পারেন, আমার জীবনে শ্রীরামকৃষ্ণ ও রবীন্দ্রনাথ, এই শিরোনামে দুটি সংখ্যায় উদ্বোধনে এটি প্রকাশিত হয়েছিল। আমার প্রশ্নগুলি বাদ দিয়ে শুধু তার বক্তব্যগুলি সেখানে রাখা আছে। শৈলজারঞ্জন মজুমদারের জন্ম শতবর্ষ উপলক্ষে পুরুলিয়া রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠ দুদিন ব্যাপী অনুষ্ঠানের আয়োজন করেছিলেন।
এবং সেখানে অনেক বিশিষ্ট রবীন্দ্রসঙ্গীত শিল্পী সঙ্গীত পরিবেশন করেন। সুভাষ চৌধুরী সহ অনেক বিশিষ্ট মানুষ উপস্থিত থেকে রবীন্দ্রনাথের গান নিয়ে আলোচনা করেন। এছাড়াও তার উপরে একটি ছোট্ট প্রদর্শনীরও আয়োজন করা হয়। 1987 সালে জানুয়ারি মাসে একদিন পুরুলিয়া রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠের যে শ্রীরামকৃষ্ণ মন্দির আছে, সেই গর্ভগৃহে স্বামী উমানন্দ মহারাজ Shailajaranjan মজুমদারকে নিয়ে গেছেন। উনি শ্রীরামকৃষ্ণের মর্মর মূর্তিতে অর্ঘ্য দিলেন। দেওয়ার পর শৈলজাবাবুকে উমানন্দ মহারাজ বলছেন যে আপনি ঠাকুরকে গান শোনাবেন না? উনি করজোড়ে গান ধরলেন, ধায় যেন মোর সকল ভালোবাসা প্রভু তোমার পানে। একাত্ম হয়ে গাইছেন। আমি গর্ভমন্দিরের নিচে দাঁড়িয়ে রয়েছি। তার সেই কণ্ঠস্বর সমগ্র মন্দিরকে একবারে ভরিয়ে দিয়েছে। মন্দির জুড়ে ধ্বনিত প্রতিধ্বনিত হচ্ছে এবং তার দু চোখ বেয়ে নেমে আসছে অশ্রুধারা। অশ্রু জলে তর্পণ করে তিনি সেদিন শ্রীরামকৃষ্ণের চরণে তার অর্ঘ্য দিয়েছিলেন। মন্দিরের বাইরে আসার পর তাকে আমি জিজ্ঞাসা করেছিলাম, বয়স কম ছিল, একটু চাপল্য ছিল, এখন লজ্জা হয়। আমি জিজ্ঞাসা করেছিলাম, আচ্ছা আপনার জীবনে আপনি রবীন্দ্রনাথ আর রামকৃষ্ণকে মেলালেন কি করে? উনি আমার দিকে তাকালেন, খুব অর্থপূর্ণ দৃষ্টি। বললেন, দেখো আমি রবীন্দ্রনাথের ভজন দিয়ে রামকৃষ্ণের ভজনা করি। তারপরে বললেন, সব ফুলই তার পুজোয় লাগে, এক প্লাস্টিক আর কাগজের ফুল ছাড়া। আমার আর বলার কিছু ছিল না। তারপরে রবীন্দ্রসঙ্গীত পরিবেশনের ক্ষেত্রে তার যেটুকু সঙ্গ করেছি, আমার মনে হয়েছে বাণী ও সুরের পাশাপাশি রবীন্দ্রসঙ্গীতের লয়কে তিনি গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে চিহ্নিত করেছেন। অনেক শিল্পীর সম্পর্কে, গান সম্পর্কে, রেকর্ড সম্পর্কে তাকে বলতে দেখেছি, বলছেন এখানে লয়টা বড় বেশি স্বাধীনতা নিয়েছেন উনি। কথা প্রসঙ্গে এগুলি তার কাছে জেনেছিলাম, যে কথাটি একটু আগে আমরা এখানে ঘোষিত হতে শুনেছি। যন্ত্র অনুষঙ্গ হিসেবে এসরাজ এবং তানপুরা ব্যবহারের পক্ষপাতী ছিলেন। হারমোনিয়াম ব্যবহারের ক্ষেত্রে তার অনীহা তখনও লক্ষ্য করেছি। আমি তখন ছোট্ট ব্রহ্মচারী, 28-29 বছর বয়স। আবদার করলাম, আমাকে একটা গান শিখিয়ে দেবেন? বললেন, তুমি গান শিখবে? সঙ্গে সঙ্গে খোলা গলায় গান ধরলেন, পূব সাগরের পার হতে কোন এলো পরবাসে। তার সঙ্গে গলা মিলিয়ে গানটা তুলিয়ে দিয়েছিলেন আমাকে। সেই আনন্দ স্পর্শ আজও আমাকে অভিভূত করে দেয়। তার দুই কৃতি ছাত্রীর গায়কির পার্থক্য নিয়ে তাকে প্রশ্ন করায় একটু ক্ষুণ্ণ হলেন। আমাকে বলছেন, তাদের নিয়ে প্রকাশ্যে কিছু আলোচনা করা আমি পছন্দ করি না।
আমি অবস্থা সামাল দিতে তাকে প্রণাম করে জিজ্ঞেস করলাম, আপনি কি কিছু মনে করলেন? তিনি মৃদু হেসে তার ডান হাতের আঙুলগুলি আমার গালে ছুঁয়ে আদর করে বলেছিলেন, আমাকে কি তোমার খুব খারাপ লোক বলে মনে হয়? তার স্নেহস্পর্শে আমার দু চোখ জলে ভরে গিয়েছিল। 1990 সালে আশিস ভট্টাচার্য উপস্থিত আছেন, তার মনে আছে, পুরুলিয়া রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠের সম্পাদক স্বামী উমানন্দজির প্রযোজনায় এবং Shailajaranjan মজুমদারের পরিচালনায় রবীন্দ্রসঙ্গীতে সমৃদ্ধ বিবেকানন্দের গাওয়া রবীন্দ্রসঙ্গীত কলকাতার গোল পার্কে অবস্থিত রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অফ কালচারে প্রকাশিত হয়। তার গাওয়া স্বামী বিবেকানন্দের গাওয়া বিভিন্ন গান রেকর্ড করা হয় এবং সেই গানগুলি তার ছাত্ররা গেয়েছিলেন। এখানে Shailajaranjan মজুমদারেরও গাওয়া একটি গান ছিল, মরিল মরি আমায় বাঁশি থেকে ডেকেছে, যে গানটি স্বামীজির অত্যন্ত প্রিয় গান ছিল, উনি গাইতেন মাঝে মাঝে, তার নানা প্রমাণ রয়েছে। এই ক্যাসেটটি আনুষ্ঠানিকভাবে প্রকাশ করেন তৎকালীন যিনি সম্পাদক ছিলেন পূজনীয় স্বামী লোকেশ্বরানন্দ মহারাজ, তিনি সভাপতিত্ব করেছিলেন আর প্রকাশ করেছিলেন তৎকালীন সহ সম্পাদক রামকৃষ্ণ মিশনের স্বামী আত্মস্থানন্দজি মহারাজ। বহু গুণী মানুষে পূর্ণ ছিল সেই প্রেক্ষাগৃহ। জীবনের শেষ কয়েকটি বছর তিনি সল্টলেকে তার বাসভবনে থাকতেন, সেখানে গেছি, তখন সেখানে কমলা বৌদি ছিলেন, তার সেবা শুশ্রূষা করতেন, তাকেও দেখেছি, কমলা দত্ত মজুমদার। এবং তার মাথার কাছে টেবিলে শ্রীরামকৃষ্ণ, শ্রীমা সারদা এবং স্বামী বিবেকানন্দের প্রতিকৃতি সম্বলিত তিনটি ছবি মাথার কাছে সবসময় রাখা থাকত। 1992 সালে Shailajaranjan মজুমদার পরলোক গমন করেন। তিনি আমার জীবনে এসেছিলেন এবং আমার মনের আকাশে ধ্রুবতারার অনুষঙ্গ নিয়ে এখনো জেগে আছেন। আমার জীবনের যাত্রাপথে তার আনন্দ গান অবশ্যই পাথেয় হয়ে থাকবে। আজকের এই পুণ্য দিনে তার চরণে আমার প্রণাম জানাই, আমার কৃতজ্ঞতা জানাই। আমি তার সুর দেওয়া যে গানটি সেটি একটু শোনাই। প্রতিদিন ওখানে ছাত্ররা এই গানটি করে, দেওঘরেও করে, পুরুলিয়াতেও করে, কারণ দুটি সম্পাদক ছিলেন স্বামী হিরণ্ময়ানন্দ। এখনো ওইটা বিদ্যাপীঠ গীতি বলে চালিত হয়, ওখানে ছাত্ররা করে। সেই গানটি দিয়েই আমার কথা শেষ করব।
স্পিকারটা তলায় আছে, ফোনের নিচে।
এ স্বরলিপি করেছেন প্রফুল্ল দাস।
নমস্কার।
আমরা সমৃদ্ধ হলাম। ধন্যবাদ জানাই পুরুলিয়া রামকৃষ্ণ মিশনের সেক্রেটারি স্বামী শিবপ্রদানন্দজি মহারাজকে।